quota সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় ঢাকায় পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর ঘটনায় Sheikh Hasina ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে মঙ্গলবার এ মামলাটি দায়ের করেন এস এম আমির হামজা নামে রাজধানীর আদাবরের এক ব্যক্তি। মামলায় আসামির তালিকায় আছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামাল, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার এবং DMP র সাবেক কমিশনার Habibur Rahman. এছাড়া অজ্ঞাতনামা আসামি করা হয়েছে তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। মামলার অভিযোগে বলা হয়েছে, উনিশে জুলাই বিকেলে রাজধানীর মোহাম্মদপুরে quota সংস্কার আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গুলি চালায় পুলিশ। সে সময় গুলিতে নিহত হন মুদি দোকানদার আবু সায়েদ। মামলার বাদী বলছেন, Sheikh Hasina সহ আসামিদের নির্দেশেই গুলি করে police.
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এতগুলো ছাত্র জনতার মৃত্যু ঘটিয়েছে, আরেকজন আমি যদি মারা যাই কিছু আসে যায় না, কিন্তু শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে। শুধু এই হত্যা না, আমি মানুষের কাছে আবেদন করব, যাদের আত্মীয়, যাদের বন্ধু, যাদের ভাই, যাদের বাচ্চা, যাদের বাবা, যাদের মা মারা গেছে, আপনারা প্রত্যেকে আসুন। এই শেখ হাসিনাকে ভয় পাওয়ার দিন চলে গেছে। সিনা টান করে দাঁড়ান, মামলা করেন। আমরা এই Sheikh Hasina এবং তার রেজিমকে ন্যায় বিচারের মাধ্যমে যা তারা ঘটিয়েছে সেই ঘটানোর যে বিচার, সেই বিচারের মুখোমুখি করতে চাই।
মঙ্গলবার মামলাটি দাখিল করার পর বাদীর জবানবন্দি গ্রহণ করেন আদালত। পরে এজাহার হিসেবে গ্রহণ করে মামলাটি তদন্তের দায়িত্ব দেয়া হয় মোহাম্মদপুর থানাকে।
যারা গুলি করছে তারা তাদের অধীনস্থ কর্মকর্তা, যেহেতু তারা গুলি করেছে অবশ্যই আপনারা আমরা সবাই ধরে নিতে পারি তাদের নির্দেশেই তারা গুলিটা করেছে।
অধীনস্থ কর্ম
তো ইনশাল্লাহ আমরা আশাবাদী আমরা ন্যায় বিচার পাবো।
বাদীর অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করার পর টেলিফোনে ভয়ভীতি দেখানো হচ্ছে তাকে।
ফ্রান্স এবং ইউকে থেকে দুইটা নাম্বার থেকে কল এসছে, তারা জিজ্ঞাসা করতেছে মামলার জন্য কোনো টাকা পেয়েছেন কিনা, এই কনসিকোয়েন্স ভোগ করতে পারবেন কিনা, আপনার ফ্যামিলি কোথায় থাকে আমরা দেখে নিব, নানাবিধ কথা। আমি এতে ভীত নই।
পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. quota সংস্কার আন্দোলন দমাতে গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচারের দাবি ওঠে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।